কুসংপর গ্রামের এক কোণে শঙ্কর কর্মকারের জীর্ণ কুঁড়েঘর। সেদিন খুব সকালে শঙ্কর তার পুরনো যন্ত্রপাতি গুছিয়ে কাজে বেরোচ্ছিল। তার স্ত্রী দামিনী দীর্ঘশ্বাস ফেললেন।
আর কতকাল এই অন্ধকারে কাটাবো শঙ্কর? রোজ সকালে এক রাশ আশা নিয়ে বেরিয়ে যাও, আর সন্ধে শুধু শূন্যতা নিয়েই ফেরো। এই গাঁয়ের মধ্যে আমাদের চেয়ে অভাগা আর কেউ নেই। তুমি কি দেখতে পাও না গো?
কি করব দামিনী, তুমিই বলো। আমার কপাল যে পোড়া তা আমি কাকে বোঝাবো? যখনই মনে হয় ভাগ্য ফিরবে, তখনই যেন এক অজানা শক্তি সব এলোমেলো করে দেয়। এই যে দেখো, প্রথমবার কিছু সঞ্চয় হলো, তুমি কঠিন অসুখে পড়লে, সব খরচ হয়ে গেল। তারপর অর্ণবের পায়ে সেই গভীর আঘাত, তার চিকিৎসা করাতে গিয়ে আবার সব শেষ।
ঠিক তখনই তাদের 10 বছরের ছেলে অর্ণব দৌড়ে এলো। তার চোখে ক্ষুধা।
বাবা, আমার অনেক দিন ধরে ভালো কিছু খাবার খেতে ইচ্ছা করছে। কেন আমাদের ঘরে অন্যদের মতো ভালো ভালো খাবার হয় না?
ছেলের কথা শুনে শঙ্করের মন ভেঙে চুরমার হয়ে গেল। মনের দুঃখে ছেলেকে বললেন,
চিন্তা করিস না সোনা, আমাদের দিনও বদলাবে। এমন একদিন আসবে যখন তুই যা মন চাইবি তাই খাবি।
দামিনীর চোখে জল এসে গেল। শঙ্কর কোনো কথা বলল না। নীরবে তার হাতুড়ি তুলে কামারশালার দিকে হেঁটে চলল। তার কামারশালা ছিল গাঁয়ের কেন্দ্রে। সেদিন চুল্লি জ্বালিয়ে যেই সে হাতুড়ি তুলল, মনে হল তার বাহুতে আর শক্তি নেই।
হে সর্বশক্তিমান, আর কত পরীক্ষা নেবে? আজ একটাও খদ্দের এলো না, আর এদিকে অর্ণবের সেই কথাগুলো সব মন ভেঙে দিচ্ছে।
তখনই গাঁয়ের জমিদার হরিপদবাবু সেখানে এলেন।
কি হলো শঙ্কর, আজ তোমার হাতে সেই জোর দেখছি না কেন? মনটাকে দুর্বল?
কি বলবো জমিদার মশাই, আপনারা তো সব জানেন। আমি খুব অভাবে আছি। পরিশ্রম করি, কিন্তু আমার ভাগ্য যেন আমার সাথে নেই।
হরিপদবাবু চুপ থাকলেন, কিন্তু পাশ থেকে ভবেশ, গায়ের সেই লোকটা যার অন্যের কষ্টে আনন্দ, সে এসে পড়ল।
জমিদার মশাই, আমি তো বলি এই শঙ্করকে গাঁ থেকে তাড়িয়ে দিন। ওর অশুভ ছায়া নাকি ধীরে ধীরে পুরো গাঁয়ে ছড়াচ্ছে। লোকটার উপর কোনো অভিশাপ আছে যা পুরো জনপদকে ধ্বংস করতে পারে।
আরে ভবেশ, তুই যে কোথায় এমন আজব বুদ্ধি জোগাড় করিস! ছাড় বলছি, চল। লোকজন হাসতে শুরু করে দিয়েছে।
দুজনেই শঙ্করকে নিয়ে হাসতে হাসতে চলে গেল। শঙ্কর সেখানেই বসে রইল।
এই দুর্ভাগ্য কি আমারই সৃষ্টি? আমি তো কোনো পাপ করিনি, তবে কেন আমার এই যন্ত্রণা? কেন আমার সব আশা নিভে গেল?
শঙ্কর নীরবতা ভেঙে সোজা জঙ্গলের দিকে হাঁটতে শুরু করল। তার মনে বারবার কেবল একটাই চিন্তা, জীবন শেষ করে দেওয়া। একটি বিশাল গাছের ছায়ায় বসে আকাশের দিকে তাকাল।
আমাকে শক্ত থাকতে হয়। যদি আমি কাঁদি, অর্ণব আর দামিনীর মনোবল ভেঙে যাবে। ভগবান, তুমি আর কত পরীক্ষা নেবে?
হঠাৎ শঙ্করের কানে ভেসে এলো কারো তীব্র চিৎকার।
কেউ আছো? আমাকে বাঁচাও! কেউ আছো? আমাকে বাঁচাও!
শঙ্কর চমকে উঠে চারদিকে তাকাল। একটু দূরে সে দেখতে পেল একজন সাধু মাটিতে পড়ে আছেন। শঙ্কর দ্রুত তার কাছে ছুটে গেল।
সাধু মহারাজ, কি হয়েছে আপনার?
বৎস, আমি রাজপথ ধরে যাচ্ছিলাম, হঠাৎ পায়ে মচকে যাওয়ায় এই নির্জন জঙ্গলে পড়ে আছি। অনেক দিন ধরে তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ, জল না পেলে বাঁচব না।
মহারাজ, জল কোথায় পাওয়া যায় বলুন, আমি এক্ষুনি আনছি।
এখান থেকে প্রায় ১ মাইল দূরে একটি গোপন পুকুর আছে। তুমি আমার জন্য এই কমণ্ডলুতে সেখান থেকে জল এনে দাও বৎস।
শঙ্কর সাধুর কমণ্ডল নিয়ে ছুটে চলল। পুকুরের কাছে পৌঁছে জল নিতে যেতেই আচমকা জল থেকে ঘন ধোঁয়া উঠতে শুরু করল। ধোঁয়াটি ধীরে ধীরে এক ভয়ঙ্করী নারীর রূপ নিল, রাক্ষসী।
<laughs> এত সাহস তোর! এই অভিশপ্ত পুকুরে জল নেওয়ার সাহস কি করে হলো তোর?
আমাকে ক্ষমা করুন, আমি জানতাম না। আমি শুধু একজন অসহায়ের জন্য জল নিতে এসেছি।
আমি এই জলের রক্ষক, এক অতৃপ্ত আত্মা। যদি তোর জল চাই, তবে আমার এক রহস্যময়ের ধাঁধার উত্তর দিতে হবে। ভুল করলে তোকে এই জলে ডুবিয়ে মারব। তবে চাইলে তুই জল না নিয়েই ফিরে যেতে পারিস।
আমি জল না নিয়ে ফিরব না। আমি একজনকে কথা দিয়েছি, আর আমি প্রতিজ্ঞা করেছি। বলুন আপনার ধাঁধা।
এক গৃহ যা চারিদিক থেকে উন্মুক্ত, যার ভেতর আলো ও আঁধার উভয়ই বিরাজমান, যার কোনো দরজা, জানলা, দেওয়াল ও মেঝেও নেই, তবে তার মধ্যে সমগ্র জগৎ বাস করে। বল, সে কি?
শঙ্কর গভীর ধ্যানে চোখ বন্ধ করল। তার মুখে অচঞ্চল স্থিরতা।
সে হল মানুষের মন, সব দিকে খোলা, আলো আধারে ভরা, কোনো কাঠামো ছাড়াই যার ভেতরে পুরো সৃষ্টি জায়গা করে নেয়।
ডাইনি স্তব্ধ হয়ে গেল। তারপর বিস্ময়ে ভরা এক অদ্ভুত হাসি হেসে উঠল।
তুই এই প্রথম মানুষ যে আমার ধাঁধার সঠিক উত্তর দিলি। তোর সততা আমাকে মুগ্ধ করেছে। যা, যত খুশি জল নিয়ে যা, যা।
শঙ্কর কমণ্ডলু ভর্তি করে দ্রুত সাধুর কাছে ফিরে এল।
এই নিন মহারাজ, জল নিয়ে এসেছি।
বৎস, তুমি সত্যিই জল এনেছ? আমি জানতাম সেখানে এক ডাইনির বাস। আমি শুধু তোমার সাহস আর প্রতিজ্ঞা পরীক্ষা করছিলাম।
সাধু চোখ বন্ধ করে মন্ত্র জপ করলেন। হঠাৎ নানা রঙের রশ্মির মাঝে এক অপূর্ব মায়াবী হরিণ আবির্ভূত হল।
তুমি আমাকে সাহায্য করেছ, তাই আমি তোমাকে এই মায়াবী হরিণ উপহার দিচ্ছি।
মহারাজ, আমি একজন কর্মকার, এই হরিণ দিয়ে আমি কি করব?
এটিকে তোমার বাড়ি নিয়ে যাও, তোমার মেয়ের মতো যত্নে রাখো। মনে রেখো, এই হরিণ তোমার ভাগ্য বদলে দেবে। তোমার সততা ও কর্মনিষ্ঠা আছে, কেবল ভাগ্যের অভাব।
এই কথা বলেই সাধু ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। শঙ্কর হরিণটিকে নিয়ে বাড়ির পথে রওনা দিল।
আরে বাবা, হরিণটা আবার কোথা থেকে এলো? জঙ্গল থেকে কি আমাদের ঘরেই ঢুকে পড়েছে নাকি?
শঙ্কর সাধুর সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে হরিণ পাওয়ার পুরো ঘটনাটা দামিনীকে খুলে বলল।
আমাদের ঘরে দুবেলা খাবার জোটে না, আর সাধু মহারাজ আশীর্বাদ করে দিলেন একটা হরিণ। এটা কি রান্না করে খাবো বলো?
না না দামিনী, রেগে যেও না। সাধু মহারাজ নিশ্চয়ই ভেবেচিন্তেই দিয়েছেন। এই হরিণের মধ্যেই হয়তো আমাদের ভাগ্য লুকিয়ে আছে।
কয়েকদিন পর এক প্রভাবশালী জমিদার এলো শঙ্করের কাছে। সে বিপুল অর্থের বিনিময়ে হরিণটি কিনতে চাইলে শঙ্কর দৃঢ়ভাবে তাকে ফিরিয়ে দিল। এরপর এক ধনী ব্যবসায়ী এলো, আরও বেশি টাকার প্রলোভন দেখাল, কিন্তু শঙ্কর তাকেও বিন্দুমাত্র দ্বিধা না করে ফিরিয়ে দিল।
তুমি এমন করছো কেন শঙ্কর? এই হরিণের জন্য আমাদের তো খরচ বেড়েই চলেছে।
দামিনী, সাধু বলেছেন একে মেয়ের মতো দেখতে। আমি একে এখন আমার সন্তান মনে করি। কোনো বাবা কি তার সন্তানকে বিক্রি করতে পারে, যত দামি হোক?
দামিনী আর কিছু বলল না। ওদিকে রত্নপুর রাজমহলে বিষাদ। মহারাজ ধর্মপাল তার কন্যা রাজকুমারী রূপলেখাকে দেখছিলেন, যিনি গভীর অজ্ঞানে আচ্ছন্ন। পাশে ছিলেন রাজগুরু।
রাজগুরু, আমার রূপলেখাকে সুস্থ হবে?
মহারাজ, আপনার কন্যার চিকিৎসা একটি অলৌকিক উপায়ে সম্ভব।
কি সেই উপায়? শীঘ্রই বলুন।
একটি মায়াবী হরিণের অশ্রু এবং একজন নিঃস্বার্থ মানুষের অশ্রু, এই দুই অশ্রু একসাথে মিশে গেলে একটি স্বর্গীয় ফুল তৈরি হবে। সেই ফুল রাজকুমারীর শরীরে স্পর্শ করালেই তিনি সুস্থ হবেন। কিন্তু সেই মায়াবী হরিণ কোথায় পাব? আর আমার রাজ্যে তো গরিব নেই। মহারাজ, এই অশ্রু স্বেচ্ছায় ঝরলেই তার মূল্য আছে। জোর করে বের করা কান্না কখনোই সফল হয় না।
সেই হরিণ কার কাছে আছে?
সেই হরিণটি কুসুমপুর গ্রামের সেই কর্মকার শঙ্করের কাছে আছে।
মহারাজ ধর্মপাল তার মন্ত্রী কল্যাণ ও সৈন্যদের নিয়ে কুসুমপুরের দিকে রওনা হলেন। হরিপদবাবু দৌড়ে এলেন।
মহারাজ, আপনি আমাদের এই গ্রামে এসেছেন, এটাই আমাদের পরম সৌভাগ্য।
ঠিক আছে, কিন্তু তুমি বলো, তোমাদের মধ্যে কার কাছে সেই হরিণটি আছে? সে কে আর তার বাড়ি কোথায়?
মহারাজ, আমাদের এত অনুরোধ সত্ত্বেও সেই বোকা শঙ্কর কাউকে হরিণ দেয় না।
জমিদার রাজাকে সঙ্গে নিয়ে শঙ্করের বাড়িতে নিয়ে গেলেন।
তোমার কাছে কি হরিণ আছে? আমি তা কিনতে চাই।
ক্ষমা করুন মহারাজ, আমি এটি বিক্রি করব না।
আমি তোমাকে আমার রাজ্যের অর্ধেক দান করতে প্রস্তুত। বলো, তার বিনিময়ে কি তুমি তোমার সেই অমূল্য হরিণটি আমাকে দেবে না?
না মহারাজ, আপনি পুরো রাজ্য দিলেও আমি আমার সন্তানসম এই হরিণ আপনাকে দেব না।
সৈন্যরা, এই অকৃতজ্ঞ কর্মকারকে অবিলম্বে বন্দী করো আর তার সেই হরিণটিকে ধরে আমার সামনে নিয়ে এসো।
সৈন্যরা দুজনকেই ধরে মহারাজের সামনে পেশ করল।
বোকা শঙ্কর, অর্ধেক রাজ্যের লোভ দেখিও তোকে রাজি করাতে পারলাম না। আমার কথা অমান্য করার ফল কি হয় আজ বুঝে নে। সেই হরিণ আর কখনোই তোকে দেওয়া হবে না। মনে রাখিস, এটাই শেষ সতর্কবার্তা।
মহারাজ, আমি জানি আপনার সিদ্ধান্ত অটল। শুধু একটি শেষ অনুরোধ, আমি আমার সন্তান সম এই হরিণকে একবার গভীরভাবে জড়িয়ে ধরতে চাই।
যাও, তোমার শেষ ইচ্ছা পূরণ করে নাও।
শঙ্কর হরিণটিকে শক্ত করে জড়িয়ে ধরল। রহস্যের চূড়ান্ত মুহূর্ত। দুজনের চোখ থেকেই একসাথে অশ্রু গড়িয়ে পড়ল। সেই অশ্রু মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই সেখানে এক নীল বর্ণের স্বর্গীয় ফুল ফুটে উঠল।
মহারাজ, এটাই সেই অলৌকিক ফুল যার স্পর্শে আপনার কন্যার দেহ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। এই ফুলেই লুকিয়ে আছে তার জীবনের মুক্তি।
রাজা ধর্মপাল দ্রুত ফুলটি নিয়ে রাজকুমারীর শরীরে স্পর্শ করালেন। রাজকুমারী সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠলেন। মহারাজ ধর্মপাল আনন্দে রাজদরবারে ফিরে এলেন।
আমাকে ক্ষমা করো শঙ্কর, আমি অন্ধ হয়ে তোমার উপর অবিচার করেছি। তোমার অশ্রু ছিল সত্য ও নিঃস্বার্থ। শঙ্কর, তুমি এই রাজ্য রক্ষা করেছ। আজ থেকে তুমি আমার রাজমহলের প্রধান উপদেষ্টা এবং আমার রাজকোষের রক্ষক। আর তোমার কুসুমপুর গ্রাম আজ থেকে তোমার জমিদারি হবে।
শঙ্কর বিপুল ধন সম্পদ ও সম্মান নিয়ে বাড়ি ফিরলেন। তার জীবন এখন সুখী ও সফল। সেই সাধারণ কর্মকার তার সততা ও পরিশ্রমের জোরে গায়ের এক মিশালে পরিণত হলেন। এই গল্পটি যদি আপনার মনে সামান্য হলেও ছোঁয়া দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প তৈরির সবচেয়ে বড় শক্তি।